বিরিয়ানি।
দেখো বন্ধুরা, আমরা রাতের খাবার শুরু হয়ে গেছে। এই ভাই তাকাচ্ছ না কেন তুমি একটু? এই দেখো আমাদের রাতের খাবার শুরু হয়ে গেছে। হ্যাঁ, হাই হ্যালো কিছু করো, হাত টাত নাড়ো। হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবু কিন্তু দুপুরে ছিল না বেচারা।
আর এই যে যে যার ইচ্ছা খাচ্ছে। তুই কি খাচ্ছিস বাবু?
বিরিয়ানি।
বিরিয়ানি।
এ দুপুরবেলা ছিল না, এখন জয়েন করেছে।
বিরিয়ানি।
ও ছবি আসছে না দেখ।
হ্যাঁ,
আস্তে আস্তে।
আস্তে আস্তে সব। আর এইদিকে এই যে
আমরা বিরিয়ানি বিরিয়ানি চিকেন বিরিয়ানি চিকেন।
আমার মাসি আর আমার মামি,
এ কোথায় মাসি কোথায় গেছে দেখ তো, খুঁজে পাবি না।
মাসি আর মামি খেতে বসে গেছে। এরা সব কলকাতা থেকে এসছে। এইদিকে এই দেখো আমার এই একটা ছেলে কলকাতা থেকে এসছে। বাবু হাই হ্যালো কিছু বলো। বিরিয়ানি কেমন হয়েছে? এই যে আমার এক দিদি ভাই কলকাতা থেকে এসছে, এটা আর একটা দিদি ভাই। সবাই খা খাওয়া দাওয়া হচ্ছে। এখন রাত্রির কটা বাজে রে বাবু? দেখ এগারোটা বারোটা বেজে গেল, সাড়ে এগারোটা বেজে গেল।
সাড়ে এগারোটা বেজে গেল।
বাবারে কত রাত হয়ে গেছে দেখো, কত রাত হয়ে গেছে। হইচই কুকুরের দেখো ডাক।
ও কিছু করবে না,
ওইখানে ড্রামটার মধ্যে ফেলে দাও।
কুকুর কুকুরটা কামড়াবে না।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ
ঘুরে দিয়ে ডাকলে কি হয়, যায় ভাতটা তো ঠান্ডা হয়ে যাবে।
কি
খেতে না দিলে এত তাকড়াই কি করে হচ্ছে?
এরা খাবার দাবার ভালোই পায়। এই দেখো দেখো এরা এই যে এই বাড়ির মেন লোক কটা আছে দেখো। ওরে বাবারে, ওরে বাবারে, ভয় লাগছে দেখে। আমি একটু হাতটা ধুয়ে নিই, দাঁড়াও। ও ও দেখছো ধাক্কা মেরে চলে যাচ্ছে,
মেন লোক বলছিস না?
ওই জন্য ধাক্কা মেরে যাচ্ছে। দিয়ে বলুন দাদা ভাই, ভিডিও হচ্ছে, বলুন।
ভিডিও? ও আমার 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 ছবি তুলে কাকে দিচ্ছ?
দেবো, পাবলিক দেখবে। এটা একটা আমার দাদা ভাই কলকাতা থেকে এসছে।
আমি এত জরুরি লোক না যে আমাকে দেখবে।
হ্যাঁ না, আমার বন্ধুরা তো দেখবে তো।
ইম্পর্টেন্ট। তাই কি পরিচয় দেবে?
হুম, তাই এটা একটা, এটা আমার এক দাদা ভাই, খুব ভালো মানে সম্পর্ক দাদা ভাইয়ের সঙ্গে, মানে আমার ভাইয়ের ভালো সম্পর্ক, তাই আমারও ভালো সম্পর্ক, ঠিক কি না?
ব্যাস, ঠিক আছে, ব্যাস ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হুম, টাটা।
টাটা।